গোপনে দেশ ছাড়ার চেষ্টায় মুরাদ। হিরো আলমকে তাচ্ছিল্য ভরে ধমক দিয়েছিলেন মুরাদ। খালেদার জন্য রাষ্ট্রপতির সাক্ষাৎ চেয়েছেন পাঁচ দলের নেতারা। খালেদা জিয়ার প্রতি অবিচার জনগণ মেনে নেবে না, বললেন রিজভী। হাসপাতালে কাজী হায়াত। এবার দেখুন বিস্তারিত সংবাদ। গোপনে দেশ ছাড়ার চেষ্টায় মুরাদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অশালীন ও শিষ্টাচার বহির্ভূত বক্তব্যের জেরে তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রীর পদ হারানো ডক্টর মুরাদ হাসান বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। বৃহস্পতিবার রাতে কানাডার উদ্দেশ্যে তিনি টিকিট কেটেছেন। সংশ্লিষ্ট এয়ারলাইন্স সূত্রে জানা গেছে, বুধবার তিনি একটি টিকিট কাটেন। প্রতিমন্ত্রী থাকা অবস্থায় ডক্টর মুরাদের যে লাল পাসপোর্ট ছিল সেটি পদত্যাগের দিন মঙ্গলবার তার কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে বলে জানান তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের একটি সূত্র। এ বিষয়ে বক্তব্য জানতে মুরাদ হাসানের মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি কোনো সাড়া দেননি। এদিকে মুরাদ হাসানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। এছাড়া অনলাইন প্ল্যাটফর্ম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে মুরাদ হাসানের অশ্লীল কুরুচিপূর্ণ বক্তব্যের ৩৮৭টি লিঙ্ক চিহ্নিত করেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। মন্ত্রিত্ব হারানো মুরাদ হাসানের নাম তথ্য মন্ত্রণালয়ের নামফলক থেকেও মুছে ফেলা হয়েছে। এছাড়া মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটে থাকা প্রতিমন্ত্রীর তালিকাও তার নামটি দেওয়া হয়েছে। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও তার নাম নেই। বেশ কিছুদিন ধরে বিভিন্ন বিষয়ে বিতর্কিত বক্তব্য দিয়ে মুরাদ হাসান আলোচনা সমালোচনায় এসেছেন। সোমবার ৬ ডিসেম্বর দুপুরে আওয়ামী লীগের এক অনুষ্ঠানে দলের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের কাছে ডক্টর মুরাদ হাসানের নারী বিদ্বেষী বক্তব্য সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি জানান, বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন। এরপর ওই দিন রাতেই প্রধানমন্ত্রী মুরাদ হাসানকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন বলে জানান ওবায়দুল কাদের। পরের দিন মঙ্গলবার ৭ ডিসেম্বর সকালেই পদত্যাগপত্র তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে পাঠান মুরাদ হাসান। পরে মুরাদ হাসানের পদত্যাগপত্র মন্ত্রিপরিষদ বিভাগে একজন কর্মকর্তা পৌঁছে দেন। সেই পদত্যাগপত্রের সারসংক্ষেপ তৈরি করে সন্ধ্যায় প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হয়। প্রধানমন্ত্রীর অনুমোদনের পর রাষ্ট্রপতির অনুমতি সাপেক্ষে প্রতিমন্ত্রী পদে মুরাদ হাসানের অব্যাহতির বিষয়টি প্রজ্ঞাপন আকারে জারি করা হয়। হিরো আলমকে তাচ্ছিল্য ভরে ধমক দিয়েছিলেন মুরাদ। হিরো আলমকে নিয়েও কথা বলতে ছাড়েননি সদ্য সাবেক প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসান। তিনি নাকি এক অনুষ্ঠানে হিরো আলমকে তার সামনে গান গাওয়ার ধৃষ্টতা না দেখাতে ধমক দিয়েছিলেন। সম্প্রতি মুরাদ হাসানের সেই বক্তব্য ভাইরাল হয়েছে। অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়কে দেওয়া এক সাক্ষাৎকারে মুরাদ হাসান বলেন, হিরো আলমেরও নিশ্চয় দর্শক শ্রোতা আছে, এ কারণে হয়তো ওকে ইউটিউবে বিভিন্ন গণমাধ্যমে দেখা যায়। হিরো আলম একদিন একটি অনুষ্ঠানে এসেছিল, আমি জায়গাটার নাম নাই বললাম। সে আমার সামনে গান গাচ্ছিল, আমাকে ঠিকমতো চিনতে পারে নাই। গান শেষে আমি বললাম, তোমার কি কোনো লজ্জা শরম নাই? তুমি যে গান গাইতে পারো না, গান গাইতে হলে সুর তাল লয় লাগবে, কণ্ঠ লাগবে। তোমার চেহারা এবং কণ্ঠ এত সুন্দর, আমার সামনে গান গাওয়ার যে ধৃষ্টতা তুমি দেখাইলা, সেটা আমাদের সামনে না দেখাইয়া যে নিম্ন শ্রেণী মানুষেরা তোমাকে দেখে ওদের সামনে যায় গান গাইবা। অশ্লীল কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার কারণে প্রধানমন্ত্রীর নির্দেশে পদত্যাগ করেছেন প্রতিমন্ত্রী মুরাদ। এখন শোনা যাচ্ছে তিনি দেশ ছেড়ে চলে যাচ্ছেন। খালেদার জন্য রাষ্ট্রপতি সাক্ষাৎ চেয়েছেন পাঁচ দলের নেতারা। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা ও দেশের বিদ্যমান সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য রাষ্ট্রপতির সাক্ষাৎ চেয়েছেন বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোটের শরিক বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক সহ আরও চারজন। গত ২৫শে নভেম্বর রাষ্ট্রপতি বরাবর লেখা ওই চিঠিটি বুধবার ৮ নভেম্বর বাংলা নিউজের হাতে আসে। চিঠি থেকে জানা যায়, সৈয়দ ইব্রাহিম ও ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কারি আবু তাহের স্বাক্ষরিত চিঠিতে রাষ্ট্রপতির কাছে সাক্ষাতের আবেদন করা হয়েছে। চিঠিতে তারা রাষ্ট্রপতিকে বাংলাদেশ সাংবিধানিক অভিভাবক ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক উল্লেখ করে বলেন, মানুষের কষ্টে আপনি বিচলিত হন, দেশবাসীর চিন্তা ও স্বপ্নকে আপনি লালন করেন এবং আপনি একজন দয়াবান সহৃদয় ব্যক্তি। এই প্রেক্ষাপটে আপনার বরাবর আমাদের বিনীত আন্তরিক আবেদন, আপনার শত ব্যস্ততা সত্ত্বেও আমাদেরকে সাক্ষাতের সময় দিয়ে বাধিত করবেন। আপনার মহানুভবতার জন্য আমরা কৃতজ্ঞ থাকব। চিঠিতে সৈয়দ ইব্রাহিম ও কারি মোহাম্মদ আবু তাহের ছাড়াও যে তিনজনের নাম উল্লেখ করা হয়েছে তারা হলেন বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা ও এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম। জানতে চাইলে এনডিপির চেয়ারম্যান কারি আবু তাহের বাংলা নিউজকে বলেন, গত ২৫শে নভেম্বর রাষ্ট্রপতি বরাবরে আমরা সাক্ষাতের জন্য একটা চিঠি দিয়েছি। করোনার কারণে যেহেতু রাষ্ট্রপতি সাক্ষাতের জন্য কোভিড টেস্ট করতে হয়, সেজন্য একটু সময় লাগছে। তবে এখনও আমাদেরকে সাক্ষাতের সময় দেওয়া হয়নি। তিনি আশা করে বলেন, হয়তো শিগগিরই আমরা রাষ্ট্রপতির সাক্ষাৎ পাব। আবু তাহের আরও বলেন, খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। তিনি সাবেক রাষ্ট্রপতি, সাবেক সেনাপ্রধান ও একজন বীর মুক্তিযোদ্ধার স্ত্রী। সেই কারণে একজন মুক্তিযোদ্ধার স্ত্রী যদি মানবতার যে অধিকার আছে সেগুলো যদি উনি না পান, তাহলে সাধারণ জনগণ এই রাষ্ট্রযন্ত্রের প্রতি যেভাবে আস্থা হারিয়ে ফেলেছে, দিন দিন আরও আস্থা হারিয়ে ফেলবে। আমার বিশ্বাস, রাষ্ট্রপতি উদ্যোগ নিয়ে খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার ব্যবস্থা করবেন। যেহেতু সংবিধান রাষ্ট্রপতিকে সেই ক্ষমতা দিয়েছে, রাষ্ট্রপতি নিজ ক্ষমতা বলেই তা করতে পারেন, সেজন্য আমরা ওনার কাছে যেতে চাচ্ছি। খালেদা জিয়ার প্রতি অবিচার জনগণ মেনে নেবে না, বললেন রিজভী। খালেদা জিয়া জীবন মৃত্যু সন্ধিক্ষণে জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেছেন, দেশনেত্রী খালেদা জিয়ার প্রতি এই অবিচার জনগণ মেনে নেবে না। জনগণ প্রস্তুত হচ্ছে রাস্তায় রাস্তায় আপনার দুর্বৃত্তদের ব্যারিকেড করে আপনার ময়ূরের সিংহাসন রাস্তায় লুটিয়ে দেওয়ার জন্য। বৃহস্পতিবার ৯ ডিসেম্বর সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবিতে জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। আজকের মতো বসে আর বিক্ষোভ সমাবেশ হবে না জানিয়ে রিজভী আহমেদ বলেন, আমরা জানি আমরা বিক্ষোভ সমাবেশ করলে আমাদের বন্দি করা হবে, লাঠিপেটা করা হবে, কিন্তু সব বেষ্টনী, সব লৌহ শৃঙ্খল মহিলা দল ভেঙে তছনছ করে দেবে। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, আপনি মনে করেছেন দেশনেত্রী খালেদা জিয়ার কিছু হয়ে গেলে আপনি নিরাপদ, আপনার সামনে আর কোনো কাঁটা থাকলো না।
কিন্তু আপনি যে অন্যায় অবিচার করেছেন, যে দুর্নীতি লুটপাটের মহাস্বর্গ রচনা করেছেন, বিচার বহির্ভূত হত্যা গুম করেছেন জনপ্রতিনিধি থেকে শুরু করে ছাত্র যুবকদেরকে, মনে করবেন না যে আপনি নিরাপদে আছেন। আপনার চারিদিকে অনেক কাঁটা তৈরি হচ্ছে, আপনি তা টের পাচ্ছেন না। রিজভী বলেন, এখনও সময় আছে, সুযোগ আছে। দেশনেত্রীর শারীরিক অবস্থা অত্যন্ত অবনতিশীল। গতকালও চিকিৎসকরা বলেছেন জীবন মৃত্যুর সঙ্গে যুদ্ধ করছেন। স্বাধীনতার ঘোষকের সহধর্মিণী বারবার গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসেছেন। জনগণের সঙ্গে যিনি কখনো বিশ্বাসঘাতকতা করেননি, তার প্রতি এই অবিচার জনগণ মেনে নেবে না। জনগণ প্রস্তুত হচ্ছে রাস্তায় রাস্তায় আপনার দুর্বৃত্তদের ব্যারিকেড করে আপনার ময়ূর সিংহাসন রাস্তায় লুটিয়ে দেওয়ার জন্য। হিটলারের বাহিনীর অস্ত্র ছিল না প্রশ্ন করে রিজভী আরও বলেন, হিটলারের ছিল, মুসোলিনির ছিল, সাদ্দামের ছিল, এরশাদেরও ছিল। এরপর গণতন্ত্র বিজয় লাভ করেছে। হাসপাতালে কাজী হায়াত। আবারও অসুস্থ নন্দিত পরিচালক, চিত্রনাট্যকার অভিনেতা কাজী হায়াত। বৃহস্পতিবার ৯ ডিসেম্বর সকালে রাজধানী ইউনাইটেড হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। কাজী হায়াত নিজেই বাংলা নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি হার্টের সমস্যায় ভুগছেন। তিনি বলেন, আমি হাসপাতালে আছি, আমার ইসিজি করা হচ্ছে, এর বেশি কিছু এখন বলতে পারছি না। এদিকে বাবা কাজী হায়াতের জন্য দোয়া চেয়েছেন ছেলে চিত্রনায়ক কাজী মারুফ। তিনি ফেসবুকে লেখেন, আমার বাবার অষ্টমবারের মতো এনজিওগ্রাম করতে হাসপাতালে। তিনি কিছুটা অসুস্থ বোধ করছেন। তার শরীরে এখন পর্যন্ত ৮টি রিং পরানো রয়েছে। সম্ভবত আবারও ব্লক হয়েছে আব্বুর। কাজী মারুফ আরও লেখেন, দেশবাসীর কাছে অনুরোধ, প্রতিবারের মতো এবারও যেন সবাই আব্বুর পাশে থাকেন, যাতে তিনি সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আমার আব্বুকে আপনাদের দোয়াতে মনে রাখবেন। চলতি বছর মার্চে করোনা ভাইরাসে আক্রান্ত হন বর্ষিয়ান নির্মাতা অভিনেতা কাজী হায়াত। বছরখানেক আগে যুক্তরাষ্ট্রে তার ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল।